আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ বিকেল তিনটা উনষাটের ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে ট্রেড করব, ওটিসি মার্কেট নিয়ে জানবো, ওটিসি মার্কেট বোঝার চেষ্টা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করব ওটিসি মার্কেট সম্পর্কে বুঝতে, এবং যারা আমাদের সফটওয়্যারের সঙ্গে যুক্ত আছেন তারা তো অলরেডি বুঝে গেছেন মার্কেট কিভাবে চলে, আর যারা এখনো বুঝতে পারেন নাই তাদেরকে আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা একটা মার্কেট আগে একটু খুঁজে দেখি কোন মার্কেট থেকে আমরা ট্রেড প্লেস করতে পারি। যেহেতু এটা কোনটা আইএনআর, আমরা একটু বিডিটিতে যাই, যেহেতু বিডিটির বিডিটির অবস্থান মোটামুটি ভালো আছে। ইউএসডি ম্যাক্স, ইউএসডি এমএক্সএন, এমএক্সএন এ একটা এসএনআর ক্রিয়েট হয়েছে। এমএক্সএন এ যে এসএনআরটা ক্রিয়েট হয়েছে, এসএনআরটা হচ্ছে মার্কেট সফটওয়্যার দিয়ে আমি বুঝিয়ে দেবো, সমস্যা নেই। তো আমরা আগে একটু অপেক্ষা করব, যেহেতু ফার্স্ট ট্রেড নেওয়ার চেষ্টা করব, তো সেহেতু মার্কেটের জন্য অপেক্ষা করতে হবে মার্কেট আমাদের এসএনআর বরাবর আসে কিনা, এবং আসলে আমরা কি ধরনের ট্রেড নিতে পারবো সেজন্য একটু অপেক্ষা করতে হবে। কিন্তু মার্কেট উপরে উঠে গেছে, যাই হোক কোনো সমস্যা নেই। আমরা এক কাজ করতে পারি, যেহেতু আমাদের এই পয়েন্টে একটা এসএনআর ধরছে, এখানে আমরা বেল আইকন দিয়ে দিলাম যেন মার্কেট আসলে আমরা বুঝতে পারি। যদি এই মার্কেটটা এখানে আসে আমরা বুঝতে পারবো, নোটিফিকেশন দিবে, সমস্যা নেই। আমরা একটু অন্য জায়গা থেকে একটু ঘুরে আসি। আচ্ছা আমরা কোথায়, আচ্ছা আমরা আইএনআর পিকেআর, আচ্ছা পিকেআর একটু সফটওয়্যারের সাহায্য নেই, সফটওয়্যার যেহেতু রানিং আছে, ও ভালো একটা পয়েন্ট চলতেছে। এই সফটওয়্যারটা কিন্তু ক্যান্ডেল পাওয়ার সব কিছু শো করতেছে। তো এটার ফ্রি মেম্বারদের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে আমাদের ফ্রি গ্রুপে, এটা লাইভ চলে এখন, সবাই লাইভে জয়েন করে এটা মোটামুটি দেখতেছে। যেহেতু আজকে শুক্রবার ছিল, শুক্রবারে লাইভ চালানো হয় নামাজের পরে। যাক মোটামুটি সবাই লাইভে জয়েন্ট আছে, ধন্যবাদ সবাই। কাজের দিকে আপনারা অ্যাক্টিভ আছেন দেখে ভালো লাগলো। ওকে, আমি একটু, এটা হচ্ছে আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপ, এই গ্রুপে সাধারণত লাইভ চলে। আমি একটু সফটওয়্যারটা তাহলে দেখি। থার্টি এইট, থার্টি এইটের কোনো সংখ্যা আমি পাচ্ছি না। থার্টি ফাইভের মার্কেটে যদি রেড হওয়ার চেষ্টা করে না পেয়ে নেবো, ঠিক আছে, কিন্তু রেড হওয়ার চেষ্টা করতে হবে।
ভুল করছে, আর একটু নিচ থেকে নিতে পারতাম, কেন নিচে কি জন্য নিচে সেটা বলতেছি, শুধু সফটওয়্যার বেস নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু একটার সাথে আমরা অনেকগুলো লজিক অ্যাড করি, তো সেগুলো নিয়েও কথা বলবো, কিভাবে আমরা আপনারা এগুলো অ্যাড করবেন সফটওয়্যার দেখে, কিভাবে আপনারা প্রফেশনাল মতো ট্রেড নেওয়ার চেষ্টা করতে পারেন। শুক্রবার দিন পাঁচটা ট্রেড নেওয়া হয়েছে, হ্যাঁ পাঁচটাই, ওকে। তো ইনশাল্লাহ আমরা একটু অপেক্ষা করতে হবে, দেখতে হবে যে মার্কেট আমাদের পক্ষে থাকে কিনা এবং আমরা এই ট্রেডটা প্রফিট করতে পারি কিনা। যদি প্রফিট করতে পারি আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু ঠিক আছে। দেখেন মার্কেট থেকে প্রফিট বের করতে হলে কি কি জানতে হবে সেগুলো এখন আপনারা জানেন। আমি আগেও বলেছি, এখনও বলছি, যারা সফটওয়্যার বুঝেন, এখন পর্যন্ত বুঝতে পারছেন, তাদের তাদের ট্রেড নিয়ে কোনো সমস্যা নেই, তারা অলরেডি ট্রেডার হয়ে গেছেন। আমি এটাই দেখালাম, ও নামার চেষ্টা করতে পারে, ও আর আমি এখন অনেক দূরত্বে অবস্থান। তো আল্লাহর রহমতে পিকেআর থেকে আমরা প্রফিট নিয়ে ফেলছি, এটা নিয়ে টেনশন করার কিছু নেই, আমরা প্রফিট নিয়ে ফেলছি। অ্যান্ড প্রফিট নিলে তো আমাদের হবে না, আমাদের বুঝতে হবে যে আমরা কোন জায়গায় ট্রেডটা নেব। আমরা ম্যাক্সিমাম সময় যেটা করি সেটা হচ্ছে তাড়াহুড়া করি মার্কেটে, এটা করা যাবে না। মার্কেটে তাড়াহুড়া করলে আপনি মার্কেট থেকে প্রফিট নিতে পারবেন না। আপনাকে আগে মার্কেটটা বুঝতে হবে, সফটওয়্যারটা বুঝতে হবে। দেখেন আমরা যখন একটা মার্কেট ফোকাস করি, যখন আমরা এই মার্কেটটা দেখতেছি শুধুমাত্র ক্যান্ডেল দেখতেছি, কিন্তু আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। এই ক্যান্ডেলের মধ্যে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু দেখার কোনো ওয়ে আমাদের নাই, আছে এইখানে নাই। না আমি ট্রেড নেবো পরে, আগে বুঝাইনি যে এটা কেন দিলাম, এইটা বোঝার মতো কোনো ওয়ে আমাদের নাই। এই সাহায্যটা আমরা সফটওয়্যার থেকে নেই। তো এইখান থেকে আমরা কিভাবে হেল্প নিয়ে থাকি, দেখেন আমি এইটুকু জায়গা নিয়ে কথা বলি। এই ক্যান্ডেলটা কয়টায় ছিল আজকে আমি সেটা বলে দিচ্ছি, না হলে আপনারা ক্যান্ডেল মিলাতে পারবেন না, যেহেতু আপনারা জানেন যে আমি ক্যান্ডেল টাইম বলে দিই। আমরা ট্রেড নিয়েছিলাম এখন হচ্ছে চারটা একের ক্যান্ডেল, চারটা একের ক্যান্ডেল আমরা ট্রেড নিয়েছিলাম। এখন আমি বুঝাই যে এখানে আমরা কেন ট্রেড নেব, আপনি কেন কিসের জন্য ট্রেড নেবেন, এই জায়গাটুকুর উপরে ফোকাস করি। পিকেআর মার্কেটের দেখেন এখান থেকে মার্কেট একটা গ্রিন ক্যান্ডেল দিছে, কি দিছে? Green candle. এবং ক্যান্ডেলটা কি একটা ভালো পাওয়ারফুল ক্যান্ডেল দিছে, যেহেতু থার্টি ফোর মানে চৌত্রিশ লক্ষ পাওয়ারের একটা ক্যান্ডেল দিছে, সেম, তার মানে একটা পাওয়ারফুল ক্যান্ডেল দিছে। এরপরেও মার্কেট থার্টি এইট একটা পাওয়ার দিছে। এই যে পাওয়ারটা দিছে, এই পাওয়ারটার সঙ্গে সঙ্গে মার্কেট কিন্তু একটা ডাউন ট্রেন্ডে ছিল। আমরা এতটুকু এখন পর্যন্ত শিখতে পারছি, যখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকে তখন এই রেখাগুলো রেড হয়, যখন আপ ট্রেন্ড হয় তখন মার্কেট গ্রিন হয় এই রেখাগুলো। এটা তো বাস্তবে মার্কেট চলতেছে এবং আপনারাও এখন লাইভে দেখতেছেন। তারপরও যারা নতুন তাদের জন্য আমি বোঝাচ্ছি, অনেকেই আছেন যারা লাইভ দেখেন অনেক কিছু বুঝেন না, সেইগুলোই আমি আবার ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আপনারা জানেন যে মার্কেটের আপডেট ছিল, এই জন্য আমি ভিডিও তৈরি করি নাই, কারণ আপডেটের সময় ও আমি তো আপনাদেরকে জানিয়ে দিছি যে মার্কেটে আপডেট চলতেছে, সবাই ট্রেড নেওয়া থাকে, বিরত থাকেন। এখন মার্কেট ওকে, এখন ঠিক আছে। যখনই মার্কেটে কোনো আপডেট আসবে আশা করি একদিন আগে আপনাদেরকে আমি জানিয়ে দেবো, একদিন আগে আমাদের যে হোয়াটসঅ্যাপ এই টেলিগ্রাম যে ফ্রি সাপোর্ট গ্রুপ আছে ওখানে আমি জানিয়ে দিই। পেইড গ্রুপ পেইড মেম্বারদের তো এমনি জানিয়ে দিই, ফ্রি সাপোর্ট মেম্বার যারা আছেন তাদেরকেও জানিয়ে দেওয়া হবে। আর ফ্রি সাপোর্ট গ্রুপে জয়েন করার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে। আচ্ছা, তো মার্কেট যখন এই ক্যান্ডেলটা যখন মার্কেটকে গ্রিন করছে, কত এই দুইটা রেখা গ্রিন ছিল, এই দুইটা রেখা গ্রিন ছিল, বাকিগুলো রেড ছিল। কিন্তু আমরা আগে থেকেই জানি সূত্র মতে যদি কোনো একটা রেখা গ্রিন হয় তখনই মার্কেট ট্রেন্ড চেঞ্জ করার সম্ভাবনা বেশি থাকে। ওকে, তাহলে thirty four thirty eight market কী করছে, আবার থার্টি ফাইভ দিছে, থার্টি ফাইভ দিছে এবং সম্পূর্ণ রেখাগুলোকে মার্কেট গ্রিন করছে। তার মানে মার্কেট ভালো একটা আপ প্রেশারে অলরেডি চলে গেছে। তো যখন মার্কেট পাওয়ার বেজে আপ ট্রেন্ডে চলে গেছে, আমাদের এই রেখাগুলো বলতেছে মার্কেট আপ ট্রেন্ড। তাহলে আমি কি বলছিলাম ভিডিওর প্রথমে, যে আমি একটু অপেক্ষা করব এই ক্যান্ডেলটা নিচের দিকে নামে কিনা। এই অপেক্ষাটা আমি কেন করেছিলাম? এই অপেক্ষাটা করার কারণ হচ্ছে সেফটি মার্জিন। এই সেফটি মার্জিন এমন একটা জিনিস যেটা আপনাকে অনেক লস ট্রেড থেকেও আপনাকে বাঁচিয়ে দিতে পারে। কারণ এই ট্রেডটা যদি আমি এইখান থেকে নেই, এক্সাম্পল স্বরূপ ক্যান্ডেল শুরু হয়ে গেছে, আমি এইখান থেকে ট্রেড নিছি, এইখান থেকে যখন আমি ট্রেড নেব, কি ধরনের ফটো দিছে, আচ্ছা ভাই আমি ভিডিও করতেছি, ভিডিও শেষে ফটো দেখে দেবো, সমস্যা নেই। আচ্ছা, এইখানে যে যদি আমি ট্রেডটা প্লেস করি দেখেন, তাহলে মার্কেট কি করলো, মার্কেট অবশ্যই একটা আপ ট্রেন্ড, একটা গ্রিন ক্যান্ডেল দিল, ক্যান্ডেলটা ছোট দিল, তার মানে অ্যাকাউন্ট এমন হচ্ছে কেন আমি তো দেখতে পাচ্ছি না। ও, এটা ওই যে সাইটে আপডেট চলছে, যে আপডেটের কারণে ওদের সার্ভার থেকে, আমি তো আগেও বলছি যে মার্কেটে আপডেট আছে, ওদের সার্ভার থেকে কোটেক্সটা একটু প্রবলেম হচ্ছে। এই জন্য আপনাদের অ্যাকাউন্ট যদি কেউ কোটেক্সে সরাসরি না ঢুকে তাহলে কি করবেন, আপনারা কুকিজটা ক্লিয়ার করবেন, ক্রোমের কুকিজটা ক্লিয়ার করে তারপর ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা কুকিজ প্রবলেম। আমি একটু একটু অপেক্ষা করে আমি ওনাকে লিখে দিই, যদি ভিডিও রাত্রে দেখে তাহলে তো বুঝতে পারবে। কারণ একটা সমস্যার জন্য কেউ যদি আমাকে নক দেয় আমি তার রিপ্লাইটা আগে করি, কারণ সে তো আমাকে শুধু শুধু হাই হ্যালোর জন্য নক দেয় নাই, সে তো অবশ্যই আমাকে কাজের জন্য নক দিচ্ছে। যাই হোক, তো অবশ্যই আমরা যখন শিওর থাকবো যে এই ক্যান্ডেলের উপরে আমরা ট্রেড নেব, মনে করেন এটা একটা সূত্র মার্কেটের, যে আমরা এই ক্যান্ডেলটার উপরে ট্রেড নেব, মার্কেট আপে যাবে আমরা জানি। আমরা টাইমের দিকে পরে ফোকাস দেবো, আগে ফোকাস দেবো যেহেতু এই ক্যান্ডেলটা আমাদের টার্গেটেড ক্যান্ডেল, এর যত নিচ থেকে আমি একে আপে উঠাতে পারি তত আমার রিস্ক কমবে, যত উপরে গিয়ে আমি ট্রেড নেব আপের জন্য তত আমার রিস্ক বাড়বে। যেহেতু আমরা টাইমারে ট্রেড নেই, তার মানে আমি যখনই ক্লিক করব তখন থেকে ষাট সেকেন্ড কাউন্ট হবে। তাহলে আমাদের এই ধরনের ট্রেড নিতে কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। আশা করি এই ট্রেড, এই ধরনের ট্রেড আপনারা অনায়াসে নিতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়া, কোনো ধরনের কোনো সমস্যা হবে না এই ধরনের ট্রেড প্লেস করার জন্য।
খুব সুন্দরভাবে আমরা এই জিনিসটা শিখতে পারলাম। এখনও আমাদের এখানে অনেক মেম্বার যারা, এখন কি করতে হবে তো ভাই বলছি ভিডিওতে শুনে নিন, ভিডিও যখন পাবলিশ করবো, নাহলে আমি ভিডিও শেষ করে বলছি। ওনাকে তো থামানো যাচ্ছে না, যাই হোক সমস্যা নেই। তো মার্কেটে আমরা এই জিনিসগুলো ফোকাস রাখবো, অবশ্যই এই রেখাগুলো আমরা ফোকাস রাখবো, এই রেখাগুলো খুবই পাওয়ারফুল। আচ্ছা, এখন আমরা কোন মার্কেটে যাব? এখানে আমরা থাকতে পারি, এখানে আমরা থাকতে পারি, কিন্তু দেখেন এই ডিস্টেন্সটা দিকে যদি আমরা তাকাই, এখান থেকে যে একটা এসএনআর মার্কেট ক্রিয়েট করছে, ও এটা তো এসএনআর ক্রিয়েট করে নাই, না এটার উপর আমরা ভরসা করবো না, এত দূরের মার্কেট আমরা ভরসা করবো না, হচ্ছে না। এখানে হতে পারে ও প্রফিট দিক লস দিক, কিন্তু আমি যেখানে ভরসা করবো সেরকম জায়গা আমি ওখানে পাই নাই, কারণ এটা অনেকটা দূর, শর্ট ডিস্টেন্স এরকমের হলে আমি মেনে নিতাম, কিন্তু এটা তো পুরো লং, আর এটা লং ডিস্টেন্স এসএনআর ওনা যেহেতু মোটা, তো সেহেতু এটাকে আমি গ্রহণযোগ্য এসএনআর হিসাবে নেব না। এই টাইমে ভিডিওর টাইমে সবার নক দিতে মনে চায়, কি করবো ভাই, আসি বড় বিপদে। সবসময় মার্কেটের দিকে খেয়াল রাখবেন, অবশ্যই মার্কেটের দিকে খেয়াল রাখবেন মার্কেট কিভাবে চলতেছে। আমরা একটু চলে যাই বিডিটিতে। দাঁড়ান আমি ওনাদের একটু ভয়েস দিয়ে আসি, না হলে লোকগুলো বসে থাকবে। ওকে, আমরা বিডিটিতে আসলাম। পিকেআর বলছিলাম না যে এখানে আমরা ট্রেড নিব না, দেখেন মার্কেট আপে চলে গেছে, কারণ মার্কেট দেখলে মার্কেট এখন বোঝা যায়। ষোলো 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 ষোলোর জন্য একটা পাওয়ার দেখছিলাম, ষোলোর সেরকম পাওয়ার নেই, কিন্তু সতেরোর একটা পাওয়ার আছে মার্কেটকে ডাউনে নেওয়ার, কিন্তু সতেরো তো হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, শিওর ডাউন না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কারণ পনেরো পাওয়ার এখানে শো না করলেও কোনো সমস্যা নেই, পনেরো লাখের যে পাওয়ার সেটা আমার মুখস্থ আছে এবং মার্কেট খুব জায়গা মতো আছে ইনশাল্লাহ। কারণ পনেরো লাখের যে একটা পাওয়ার হবে ওইখানে রেড ক্যান্ডেল দিবে, এটা আমার পুরো মুখস্থ মেমোরিতে আছে, যদিও এটা আপ ট্রেন্ডে, যদিও এটা আপ ট্রেন্ডে। দেখেন কিছু কিছু সূত্র কিছু কিছু জায়গায় প্রয়োগ করতে হবে, আপনি শুধু মুখস্থ বিদ্যার উপরে থাকলেই হবে না। দেখেন আমি দেখাই, পিকেআরই আছি আমি, এগারোটা ট্রেড নিছি। আমি যা করি আপনার সামনে করি, আমি আমার যত ক্যান্ডেল ওই টাইমে মার্কেটে যাবেন, ওই টাইমে মার্কেট মিলাবেন। আমি সবাইকে বলি, কারণ মার্কেট যদি না মিলান তাহলে আপনারা এগুলোর কিছুই বুঝবেন না, শুধু মুখস্থ মানে ভিডিও দেখে কোনো বেনিফিট নেই। এখান থেকে আমি কেন ডাউনে ট্রেড নিছি প্রথমত এইটা আমি আপনাদেরকে একটু বুঝাই। আমি ট্রেড নেই, আমি ট্রেড বুঝাই যেন আপনারা বুঝতে পারেন, তাহলে আমার বেনিফিট, আর না বুঝতে পারলে আমার বেনিফিট নেই। সর্বপ্রথম যে কারণটা, সর্বপ্রথম যে এইখানে দেখেন সফটওয়্যার প্লাস লজিক আমি কিভাবে অ্যাড করি। প্রথমত আমরা এই ক্যান্ডেলটা দিয়ে, এটা পনেরো লাখ, পনেরো লাখ ক্যান্ডেলের বা পনেরো পাওয়ার আছে, আমরা লাখ বাদ দিই। এই পাওয়ারের একটা সূত্র আছে যে মার্কেটকে সে রিভার্স নিয়ে আসে, একটাই সূত্র, সে মার্কেটকে রিভার্স নিয়ে আসে। এখন এর সাথে আমাকে কিছু অ্যাড করতে হবে। এই পনেরোর অথবা চোদ্দের ম্যাক্সিমাম টাইমে দেখা যায় কি সে মার্কেটকে মানে নেক্সট পাওয়ারের ক্যান্ডেল নিয়ে আসে মার্কেটে। আচ্ছা ভাই আপনাদের অ্যান্সার দিচ্ছি, ভিডিও শেষ করে আগে। পনেরো অথবা চোদ্দ এদের কাজ হচ্ছে, আবার ষোলো হলে হবে না, এক একটা পাওয়ারের এক একটা রেঞ্জ থাকে, একটা পাওয়ারের কারণে মার্কেট অনেক কিছু চেঞ্জ করে। এই ধরনের সূত্রগুলো আমি সবাইকে বলি নোট করতে, কারণ এগুলো মার্কেট মিস করবে না ইনশাআল্লাহ। দেখেন পনেরোর কাজ হচ্ছে মার্কেট রিভার্স করা, পনেরো চোদ্দোর কাজ মার্কেট রিভার্স করা, আবার ষোলোর কাজ হচ্ছে মার্কেট কন্টিনিউ করা। কারণ আমি আগেই বলছি যারা ক্যান্ডেল পাওয়ারটা বুঝতে পারবেন তারা মার্কেট তার হাতে, যে ক্যান্ডেল পাওয়ার বুঝতে পারবেন না মার্কেট তার হাতে না। দেখেন পনেরোর কাজ হচ্ছে মার্কেট রিভার্স করা, এবং এই ক্যান্ডেলটা কি করছে দেখেন, আমি আপনাদের এইখানে দেখাই, সেখানে এইখানে এইখানে দেখাই, বিস্তারিত তারা বুঝতে পারবেন। সব একই ক্যান্ডেল, যেখানে বুঝেন ভালো। এই ক্যান্ডেলটা কি করছে, এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের মধ্যেই ক্লোজিং দিছে দেখেন। তার মানে এই ক্যান্ডেলটা আমরা বডি সহকারে যদি ধরি এইটুক ধরতে পারি, এইটুকের মধ্যে সে এই ক্যান্ডেলের উইকের মধ্যে এই ক্যান্ডেলটা ক্লোজিং দিছে। এই উইক ক্লোজিং এর একটা মেথড আছে, এখানে একটা পাওয়ার ক্রিয়েট হয়, মার্কেট একটা পাওয়ার জেনারেট করে, এসএনআর জেনারেট করে। এইটা এসএনআর জেনারেট করে, এসএনআর পরে দেয় মার্কেট। এখানে কিন্তু এসএনআর হয়েছে ক্যান্ডেলটা হওয়ার পরে, কিন্তু এটা আমার মুখস্থ ছিল যে মার্কেট এই ধরনের পাওয়ারে এই ধরনের অবস্থায় একটা এসএনআর জেনারেট করে, এবং যখন এইখানে মার্কেট এসএনআর জেনারেট করছে এবং এর পাওয়ার পনেরো হয়েছে, তখন আমি মার্কেটে কনফার্ম ছিলাম যে মার্কেট ডাউনে চলে আসবে, মার্কেট ডাউনে চলে আসছে। বিষয় হচ্ছে আপনাকে যদি আপনি প্রফেশনালভাবে ট্রেড করতে চান, ট্রেডিং শিখতে চান, তাহলে আপনাকে অবশ্যই মার্কেটের সূত্র, মার্কেটের অ্যালগোরিদম এগুলো আপনাকে বুঝতে হবে। যতদিন আপনি এগুলো না বুঝতে পারবেন ততদিন আপনি শুধুমাত্র মানে অন্ধের মতো হাঁটবেন, কিন্তু মার্কেটের এপার এবং ওপার কিছুই পাবেন না।
কারণ মার্কেট সূত্রে চলে, মার্কেট অ্যালগোরিদমে চলে, আপনি আমি সবাই অ্যালগোরিদমে চলবো ইনশাল্লাহ, তাহলে মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবো। খুব বেশি কিছু না, কিন্তু এখানে শিখতে হবে, এখানে জানতে হবে, এখানে বুঝতে হবে, এখান থেকে প্রফিট করতে হলে। তো বেশি কথা না বাড়াই, আজকে এখানে শেষ করি। আবার সামনের দিনে আবার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা এখনো আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন নেই, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে।